হলো বড়বাবুর রুম, বড়বাবুর রুমের লোকজন সব বাইরে গেছে কাজের সাইডে, কাজ করতে গেছে, সব লাইনম্যান বাইরে গেছে, বাইরে গেছে কাজে। স্যারও বাইরে গেছে, বক্কা স্যারও গেছে কেবল ফ্যাক্টরিতে কেবল আনতে। সবাই কাজে ব্যস্ত আছে। আপনারা সবাই দেখেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। এই হলো অফিসের ফাইল, সব ফাইল টাইল রয়েছে, কাজের সবাই কাজে আছে। আজকে হলো বুধবার, আগামীকাল হলো বৃহস্পতিবার, তারপরে হবে শুক্রবার। সবাই দেখেন এই উপরে ফাইল, এগুলো চার টেবিল, নিচে হলো ময়লা ফেলা, ময়লা ফেলানোর বালতি, এগুলো আপাকে টেবিল, এগুলো চেয়ার, সবাই বসে থাকে, লোকজন বসে কী করে রেস্ট নেয়, রেস্ট নেয়। আর এই হলো বারান্দা, সবাই বারান্দা কেবল টেবল আছে, সবাই কেবলের নিয়ে ব্যস্ত, লাইন নিয়ে কাজে ব্যস্ত সবাই। হলো জি ফোনের, জি ফোনে সংযোগ দেওয়া হয়, আর এখানে সেবা ভালো দেওয়া হয়, টেলিফোনের সেবা ভালো, সবাই লাইন নেবেন, জি ফোনে লাইন নেবেন। আর আর আমাদের টিএনটির যেন আরও বড় উন্নয়ন হয় সে দোয়া করবেন। এটা হলো টেলিসেবার এই জরুরি সেবা অফিস, টেলিফোন অফিস, সরকারি প্রতিষ্ঠান। সবাই আপনারা থাকবেন এবং জানবেন, শুনবেন, বুঝবেন, আর আমাদের কথাগুলো সবাই শুনবেন। আর ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। সবাই কাজে ব্যস্ত, সব লাইনম্যান লাইনম্যান সবাই কাজে গেছে। আপনারা সবাই দেখবেন আমার ভিডিওগুলো, কথাগুলো শুনবেন, আর আমার ভয়েস কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। সবাই কাজে ব্যস্ত আছে। আর আমাদের সব ডিপার্টমেন্টে যারা লাইনম্যান আছে সবাই বাইরে গেছে কাজে, কাজ সেরে আবার একটা সময় আসবে লাঞ্চের টাইম, খাওয়া দাওয়া করে আবার যাবে কাজের সাইডে, রেস্ট নেবে, রেস্ট নিয়ে আবার কাজের সাইডে চলে যাবে। আর আমাদের টেলিফোন সেবা খুব ভালো, আর জি ফোনও সেবাটা খুব ভালো, সবাই সংযোগ নেবেন, জি ফোনে লাইন নেবেন, আমাদের সেবা ভালো, ভালো সেবা দিই আমরা। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বেশি বেশি করে করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।